বন্ধুরা, আমরা আজ ধান ফেলবো চাতরে, তো তার জন্য এদিকে আমার মা ধানটা ছাড়াচ্ছে। তো বীজতলা করতে হবে, এবারে বাড়ি থেকে ধানগুলো ছাড়িয়ে তারপরে নিয়ে যাব মাঠে।
বার হয়েছে।
তো দেখো কেমন কলা হয়েছে ধানে। এখনও 2-3 রকম ধান আছে, তো সেগুলো পরে বের করা হবে। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। এদিকে চাতরও তো করতে হবে, বীজতলাটা করতে হবে, সেটা এখনো করা হয়নি। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। তো দেখো কতটা জল হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে ধরে, তো কতটা জল হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের বীজতলাটা। আমাদের এদিকে এটাকে চাতর বলে, আর তোমাদের ওদিকে ওটা কি বলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চাতর বা বীজতলা বলে আমাদের এদিকটা। যে যেখানে ধানটা ফেলা হবে সেটা কি বলে অবশ্যই কমেন্টে জানাবে।
গ্রামের ছেলে বস, চাষবাস তো করতেই হবে, সেই কারণে আমরা লেগে যাচ্ছি। এখন চাতরের জল ভর্তি হয়ে গেছে বীজতলায়, এখন জলটা তো ছিঁচে নিয়ে আগে জল ফেলেই পুরো একদম পাতা ছড়িয়ে দেবো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এরপরেই আমরা বাঁশুই টানা দিচ্ছি। বাঁশুই টানা দিয়ে মাটিটা সমান করে নিই। আর আজকে মেঘলা করে আছে, কখন বৃষ্টি হবে জানি না। আর তো হাওয়ার আওয়াজটা তো শুনেই বুঝতে পারছো কেমন হাওয়া হচ্ছে। তো ফাইনালি আমাদের বীজতলা রেডি। এবারে ধান ফেলা শুরু করে দিচ্ছি চাতরে। তো এই হাওয়ায় ফেলাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে, তাও কষ্ট করে ফেলার চেষ্টা করছি। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর ছোট ভাই মনে করে সবাই একটু পাশে থাকবে, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটি কোনো এক দিক পায়। আর শুনতে পাচ্ছ এত পরিমাণে হাওয়া হচ্ছে যে এখানে ধান একেবারে ছড়ানোই যাচ্ছে না, তাও আমি অনেক কষ্ট করে করে ধান ছড়াচ্ছি। আর আমার কমেডি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর সবাই আশা করি পাশে থাকবে।
তো যমুনা ধান ছড়ানো কমপ্লিট, এবারে সন্তোষী ধান ছড়াচ্ছি আমি। এরপরেই আছে জয় শ্রীরাম। তো আমরা তিন রকম ধান চাষ করব এবারে। তো দেখতে পাচ্ছ আমাদের ধান ছড়ানো প্রায় কমপ্লিট, শেষের পথে চলে এসছে। আর এইটুকু আছে। বাবা বাইরে কাজে গেছে, তাই মা আর আমি এই চাষবাস করি বাড়িতে।
এটা জয় শ্রীরাম, আমাদের জয় শ্রীরাম, ঠিক আছে? হ্যাঁ, ওদিকে যমুনা আর ওই সাইডটায় সন্তোষী, ওইদিকে দেখা যাবে। হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর তোমরা জানতে চেয়েছো আমার ক্যামেরাম্যানটি কে, আমার ক্যামেরাম্যানটি হলো আমার মা। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন।